বুবলীর সাক্ষাৎকারে বিরক্ত শাকিব খান, অভিমান অপু বিশ্বাসের। ঢাকাই সিনেমার শীর্ষনায়ক শাকিব খানকে নিয়ে দুই চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির লড়াইয়ের কথা কারও অজানা নয়। শাকিব পত্নী হিসেবে দুই নায়িকার স্বামীর প্রতি এখনও ইতিবাচক মনোভাব প্রকাশ করেন। যদিও শাকিব খান বরাবর অপু বুবলিকে নিজের জীবনের অতীত বলে মন্তব্য করে গেছেন, তবুও দুই সন্তানের কারণে এখনও যোগাযোগ হয় শাকিব অপু ও শাকিব বুবলির মাঝে। সম্প্রতি ঈদের আগে একটি বেসরকারি টেলিভিশনের সাক্ষাৎকার দিয়েছেন বুবলি, যেখানে অভিনেত্রী জানিয়েছেন শাকিব খানের সঙ্গে এখনও বিবাহ বিচ্ছেদ হয়নি তার। এক্ষেত্রে দুজনেই সময় নিচ্ছেন। শুধু তাই নয়, ওই সাক্ষাৎকারে বুবলি আরও বলেছেন, শাকিব খানকে ছাড়া আর দ্বিতীয় কোনো পুরুষকে আমার জীবনে ভাবতে পারে না। বুবলির জীবনে রাজকুমার শাকিব আমাদের ভবিষ্যৎ কি হবে সেটা হয়তো ভবিষ্যতেই বলে দেবে, কিন্তু তার আগে আমাদের একটা কথা বলার জায়গা আছে, পারিবারিকভাবে কথা বলার জায়গাও আছে, কারণ সন্তানের জন্য হয়তো অনেক কিছুই মানিয়ে নিচ্ছি, তবে আমার একটা অভিমান ও কষ্টের জায়গা তো থাকছেই। বুবলির এসব মন্তব্যে নাকি ভালোভাবে নেননি শাকিব খান। দেশের একটি জাতীয় দৈনিকের প্রতিবেদনের এমন তথ্যই উঠে এসেছে। শাকিব খানের ঘনিষ্ঠ মহলের বরাত দিয়ে সেই প্রতিবেদনে বলা হচ্ছে, বুবলির এই সাক্ষাৎকারের পর শাকিব বলছেন, এদের কোনো কাজ নেই, আমি তো সব কিছু আগেই পরিষ্কার করে দিয়েছি, তবুও কেন নতুন করে এসব নিয়ে ইস্যু বানায়। এদিকে বুবলির এই সাক্ষাৎকারের পর নাকি অভিমান করেছেন অপু বিশ্বাস। সম্প্রতি সময় শাকিব খান ও তার পরিবারের সঙ্গে এই নায়িকার সম্পর্ক বেশ ভালো। স্বামীর সঙ্গে বিচ্ছেদ হলেও এখনও নিয়মিত যোগাযোগ রয়েছে শাকিব এবং অপুর। তবে বুবলির সাক্ষাৎকারের পর ঈদের দিন সন্তান আব্রাহামকে সঙ্গে নিয়ে শাকিব খানের বাসায় যেতে চান অপু বিশ্বাস। তবে জল বেশি দূর গড়াতে দেননি শাকিব। অপুর শ্বশুর শাশুড়ি ইতিবাচক ভূমিকা রাখেন, আর তাতেই মন গলে ঢালিউড কুইনের। পর পরে আব্রাহামকে সঙ্গে নিয়ে ঈদের দিন শাশুড়ির বাড়িতে যান তিনি। এদিন রাত প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত শাকিব খানের বাসায় ছিলেন অপু বিশ্বাস। সবার সঙ্গে কাটিয়েছেন চমৎকার সময়। ঈদের শ্বশুরকে অপু পাঞ্জাবি কিনে দিয়েছেন, শাশুড়িকে কিনে দিয়েছেন শাড়ি, ননদকে উপহার দিয়েছেন জামা, আর শাকিব খানকে নিজের শাড়ির সঙ্গে মিলিয়ে পাঞ্জাবি উপহার দিয়েছেন। অন্যদিকে রোজা শুরুতেই ছেলে আব্রাহাম খানকে জয়কে কেনাকাটার জন্য টাকা দিয়েছে শাকিব। সেটা নিয়ে ছেলের জন্য কেনাকাটা করেছে বলে জানিয়েছেন অপু বিশ্বাস। একই সঙ্গে বাবা শাকিবকে ঈদ উপহার দিয়েছেন ছোট্ট জয়।